নেত্রী বলেছেন এটি ভবন একটি বিল্ডিং ধ্বংস করা যাবে ধ্বংস করা যাবে আসলে সত্য কিন্তু আমি আবেগ না আমি খুব কঠিন মানুষ আমি আবার চোখে পানি আসে না নামাজে যখন পরে আল্লাগছে তখন খুব অনেক কষ্টে পানি আনতে হয় কিন্তু কালকের এই ঘটনা আমার জীবনে যে কয়েকবার চোখে পানি এসেছে তার মধ্যে অন্যতম একটি এই ঘটনা আমি তখন অনেক কিছু কথা বলেছি নেত্রী ভাষণ শুনেছি তখন নেত্রী বলেছেন এটি ভবন এটি বিল্ডিং ধ্বংস করা যাবে এটি ইতিহাস থেকে ধ্বংস করা যাবে আসলে এটা সত্য কিন্তু এই চরম সত্যটা কি মেনে নিতে পারছি না একটা জাতি কিংবা কিছু লোক কত দূর নিচে নামতে পারে কত দূর এবং যদি আমি বিশ্বাস করি এই অন্যায় তাদের এই অশুভ শক্তি শীঘ্রই পতন ডেকে আনবে কিন্তু আমি বলছি কত দূর হয় এবং আর সবচেয়ে ওদের ক্ষোভটা যে কত দূর আমি অনেকগুলি চ্যানেলে লাইভ শুনতেছিলাম একটা বাচ্চা ছেলে ত্রিশ পঁয়ত্রিশ বছর হবে সে বলতেছিল আমার জন্মের পর থেকে এই বাড়িটার খুব ছিল এবং তখন তো প্রতিজ্ঞা করেছিলাম যখনই এই সুযোগ হবে এই বাড়িটাকে ভাঙবো তখন বাংলাদেশ রাত্রে দশটা বাজে এই হচ্ছে আমাদের অবস্থা আমার কথা হচ্ছে এটাই নেত্রী সাথে শুনলেই বলতে হবে ভবন ধ্বংস করা যাবে ইনি ইতিহাস তো ধ্বংস করা যাবে না আমরা অনেক জিনিস আমরা হারিয়েছি অনেক স্মৃতি অনেক হারিয়েছি অনেক ঐতিহাসিক জিনিস আমরা হারিয়েছি হয় এগুলি রিপ্লিকা বানানো যাবে কিংবা যাবে না সেটা অন্য জিনিস কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তো কিংবা এগুলি জানবে না দেখবে না আমার আমি আমি আজকে সকালে আমি ঘুমাইতে পারিনি সকালে সে আমি একটা পোস্ট দিলাম বললাম যে আজ বাংলাদেশকে গতকাল হত্যা করা হয়েছে বাংলাদেশের সকল ন্যায় নীতিকে হত্যা করা হয়েছে এবং সাথে আমাকেও আমি আজ মৃত তো আমি এই অন্যায় হত্যাকারীদের আমি বিচার করবই মৃত অবস্থায় কি বিচার করবো জানি না তবে ইনশাল্লাহ আমার বিশ্বাস এটা বিচার হবে বিচার করব ইনশাআল্লাহ আপনার কি মনে হয় আমাদের দেশটা ভেতর থেকে এরকম てる বতকে ধন্যবাদ বাড়িবে আমার সামনে অনেক কিছু বলার জন্য আমি এত যোগ্য না চেষ্টা করে যাই চেষ্টা করে যাচ্ছি আপনি প্রশ্ন করতে বলতে চাই আমি যখন মুসলমান আল্লাহ যদি সত্য হন আমি যে মানুষ পৃথিবী যদি সত্য হয় প্রতিটি মানব ইতিহাসে সত্য হয় এই সমস্ত অপকর্ম শেষ হবেই পৃথিবীতে সবসময় সব জিনিস আপস অ্যান্ড ডাউন আছে তবে আমাদের দেশে এই এইটা খুব বেশি ঘন ঘন হয় এই কারণে যে আমাদের মধ্যে জাতিগতভাবে আমাদের জন্মে আমাদের বিকাশে ভেজাল আছে আমাদের মধ্যে এখনো সতকার পঁচিশ পার্সেন্ট মানুষ মানুষ বলব না লোক যারা বাংলাদেশকে এখনো মনে প্রাণে স্বীকার করতে পারেনি এবং এই সংখ্যাটা বাড়ছে এই সংখ্যাটা কমছে না দুঃখজনক হলে সত্য আমার ছেলেকে আমি বঙ্গবন্ধুর আদর্শের সমর্থক কিংবা সক্রিয় কর্মী বানাতে পারিনি এরকম অনেক আছে কিন্তু জামাতি না যারা আছেন তাদের ছেলে পেলেরা কিন্তু জামাতি হচ্ছে তারপর আমি বলি সত্যের জয় হচ্ছে হয়েছে হবে এবং হবে ইনশাল্লাহ আপনি তো অনেক জানেন আপনি একজন জ্ঞানী এবং খুব লেখাপড়া করা সাংবাদিক আপনি আপনি অন্য সাংবাদিক সাথে আপনার অনেক পার্থক্য আপনার লেখার হাত যত সুন্দর আপনার নলেজ অনেক প্রচুর বেশি পৃথিবীতে মির্জাফর হত্যা করে শিকল দিয়ে বেঁধে ঘুরিয়েছিল মির্জা অবস্থান কোথায় আর আমাদের সিরাজ উদ্দোলার অবস্থান কোথায় ঠিক আমি কিন্তু বাংলাদেশে অনেকগুলি পট পরিবর্তন দেখেছি আমি উনিশশো উনসত্তর সাল থেকে ছাত্রলীগের সক্রিয় সদস্য মুক্তিযুদ্ধের ঠিক আগে ঘটনাগুলি দেখেছি মুক্তিযুদ্ধের অব্যাহতির পরম দেখেছি উনিশশো পঁচাত্তর সালে পট পরিবর্তন পর আমি দেখেছি এমনকি উনিশশো নব্বই একসাথে আন্দোলনের সময় আমি দেখা ছিলাম পতন সময় দেখা ছিলাম উনিশশো আমি ছিলাম তারপরে দুই সাথে আমি ঢাকায় গেছি কিন্তু এই ধরনের বর্বরতা এই ধরনের নৃশংসতা এই ধরনের মানে অসভ্যতা আমার সত্যি আমি চিন্তা করতে পারিনি একটা মানুষ কতদূর নিচে নামতে পারে এককালে তা আমাদের এরকম খবতা ছিল তা আমি আমার মনে হয় জীবন বঙ্গবন্ধু ভুল করেছে আমরাও ভুল করেছি শেখ হাসিনা ভুল করেছেন আমরা ওদেরকে সমূলে শেষ করি নেই আমাদের উনিশশো একাত্তর সালে ত্রিশ লক্ষ মানুষকে মরা মেরেছে কিমা মারতে সাহায্য করেছে তাদের কয়জনকে আমরা মেরেছিলাম রাজাকার দরকার আমরা কি মেরেছি এই উদারতা এই মহানবতার কিন্তু আস্তে আস্তে এই জন্ম নিয়েছে তাহলে দেখুন বঙ্গবন্ধু নেই বাড়িটা তো বঙ্গবন্ধুর বাড়ি শেখ এবং এই বাড়িটা শেখ থাকেন না শেখ সুদা সুদাসন ভাঙচুর রয়েছে কষ্ট পেয়েছে কিন্তু এটা দিয়ে আমার চোখে পানি আসবে না কিন্তু বত্রিশ বাড়ি যখন পোড়ানো হয় ভাঙা হয় আমি তখন আমরা এই জিনিসটা প্রমাণ করল বঙ্গবন্ধুরা মৃত বঙ্গবন্ধুর বাড়িটাও ওদের কাছে অনেক ভয়ঙ্কর তাই ওরা কত দুর্বল কত ওরা যে কত মানে ভীতু ইনশাল্লাহ আমি বিশ্বাস করি এখন আমাদের কৃষ্ণপক্ষ চলছে আমরা এইটাকে কেউ অতিক্রম করি আমরা বিজয়ী হব ইনশাল্লাহ আর যদি না হতে পারি তাহলে আমরা পাকিস্তানের মতো থাকবো পৃথিবীর অনেকগুলি দেশ চল্লিশের দশকে পঞ্চাশ দশকে সাথী রয়েছে দেখেন তাদের অবস্থান কোথায় তাদের মধ্যে সিঙ্গাপুর কোথায় মালয়েশিয়া কোথায় ইন্দোনেশিয়া কোথায় কোরিয়া কোথায় ইভেন আফ্রিকা কোথাও বসবো না তারা কোথায় আর পাকিস্তান কোথায় সোমালিয়া কোথায় আফগানিস্তান কোথায় তা আমাদের কাছে দুইটা অপশন আছে আমাদের কাছে আমরা কোন দিকে যাব আমরা পাকিস্তানের দিকে যাব না সিঙ্গাপুরের দিকে যাব না বৎসরের দিকে যাব। এ ছাম না নাইজেরিয়ার দিকে যাব। তাই আমি আমি বিশ্বাস করি মুসলমান হিসেবে বিশ্বাস করি মানুষ হিসেবে বিশ্বাস করি আমি যেমন কাজ করবো আমি সেই ফল পাবো আমরা কিছু লোক আমি বলি না আপনাদের মতো আপনি একজন সাহসী মানুষ ইচ্ছা করলে আপনি আপনার থেকে অনেক কম গুরুত্বপূর্ণ সাংবাদিকরাও অস্ট্রেলিয়াতে বাড়ি কিনে আছে আপনি জানেন আমিও জানি আপনি কম্প্রোমাইজ করলে কিংবা একটি কিছু করতে পারতেন কিভাবে পরিচয় হওয়ার পর দেখেছি তাই বলি কি আপনি ব্যর্থ আপনি কি সমাজে আপনার নাম ইতিহাসে লেখা থাকবে আর আপনার আমি সাংবাদিকতা কথা আমি শুধু সাংবাদিক না আপনার অস্ট্রেলিয়া অনেক ইঞ্জিনিয়ার অনেকের ডাক্তার অনেকের ইভেন ডিজ হেলথের ড্রাইভার বাড়ি আছে আপনিও ভাড়া বাড়িতে থাকেন আমিও সাধারণ বর্ষ যাবত ভাড়া বাড়িতে থাকি খুব কষ্টে চলি আমি যে গেঞ্জিটা পড়ে আছে এই গেঞ্জিটা বয়স পঁয়ত্রিশ বছর আলহামদুলিল্লাহ আমি কোন আমি কোন ইনফিনিটি কমপ্লেক্সে ভুগি না আল্লাহ আমাকে সম্মান নিজের টাকা পয়সা অনেক দিয়েছে কিন্তু আমরা কখনো পাপের দিকে পা বাড়াই না আমরা যারা আছি আমরা কষ্ট পাবো আমাদের চোখে পানি পড়বে যদি দেশ না বদলায় আর দেশ বদলে তো আমাদের মুখে হাসি উঠবে আপনার মুখে হাসি উঠবে বিশ্বাস করি এই হবে এবং আমার মনে হয় তাদের এই পতনকে গতকালকে ঘটনা আরো ত্বরান্বিত করেছে এই বাড়িটায় পাকিস্তানিরা হামলা করেছে ধ্বংস করে নাই এই বাড়িতে বঙ্গবন্ধু খুন হয়েছেন সিঁড়িতে রক্ত পড়েছিল বঙ্গবন্ধুর বাড়িটা লাইব্রেরির সময় না কিছু পরিত্যক্ত বাড়ির মতো পড়েছিল তারা কিন্তু বাড়িটা ধ্বংস করে নেয় এই বাড়িটায় শেখ হাসিনা দেশে ফেরার পরে অনেক সংগ্রামের পরে বাড়িটা তার কাছে হস্তান্তর করা হয়েছে কিছুদিন এখানে ছিলেন তিনি পরে উনি জাদুঘর করেছেন তবে বাংলাদেশের সমৃদ্ধ জাদুঘর ছিল এটা অন্যতম যা আমরা কোনোদিন পাবো না কোনো জায়গায় পাবো না সেটা

বঙ্গবন্ধুর বাড়িতে আমি ১৯৬৯ উনসত্তর সালে প্রথম গিয়েছি ছাত্রলীগের সভাপতি নরু সিদ্দিকি আমাকে বঙ্গবন্ধুর কাছে নিয়ে গেছিলেন ওই বাড়িতে বঙ্গবন্ধু জেল থেকে ছাড়া পাওয়া পরে আমি ক্লাস ফাইভে বৃত্তি এইটে বৃত্তি পরীক্ষার ভালো রেজাল্ট করেছিলাম তারপরে আমি ওই বাড়িতে শেখ কামাল ভাইয়ের থ্রোতে অনেকবার গিয়েছি আমার বাসাও খুব কাছে ছিল হেঁটে পনেরো থেকে বিশ মিনিট লাগতো স্বাধীনতার পরেও মার্চ মাসে অনেকবার গিয়েছি মুক্তিযুদ্ধের পরে গিয়েছে স্বাধীনতার পরে গিয়েছি পনেরো আগস্টের পরে তেসরা নম্বর তারপরে তো বঙ্গবন্ধু জাদুঘর হওয়ার পর আমাদের অনেক শত্রুরা অনেক অপপ্রচার করেছে একটি ছোট্ট কথা বলি আমি তখন ওমানে থাকি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বলতেছেন এটা পুরশো উনিশশো সাতাশি অষ্টাশালে ঘটনা জানেন আপনাদের নেতা কত বিলাসী ওনার এসি থাকতো আপনি বাড়িতে কখন গিয়েছেন আপনি না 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 আমি ধানি থাকি থাকলে বলে আমি রাস্তার সামনে গিয়েছি ইন্সপেকশন যে আর্মিতে গার্ড পুলিশের গার্ড যেটা থাকে সেই গার্ড ইন্সপেকশন হল থাকে ছিদ্রি থাকে উনি যেহেতু এসিতে এসি কাজ করেন তখন ও মানে তখন বেশি বেশিরভাগ এসি এসি লাগাতে হলে বাংলাদেশ এসি রাখার জন্য মানে ওই বাড়িটাতে কোনো এসিও ছিল না এমন সাধারণ বাড়ি ছিল ওই বাড়িতে অনেক ইন্দিরা গান্ধী সহ অনেক রাষ্ট্রপ্রধান ওই বাড়িতে গেছেন খেয়েছেন আনোয়ার সাদত এত সহজ বাড়ি এত সিম্পল বাড়ি এবং বাড়িটা ধীরে ধীরে অনেক কিছু উন্নত করা হয়েছে তারপর বললাম উনিশশো পঁচাত্তর ও ঢাকা শহরে কমসে কম তিন চার হাজার বাড়িতে এসি ছিল বঙ্গবন্ধু ওই বাড়িতে একটি এসিও ছিল না বঙ্গবন্ধু নিজের পয়সায় সব পয়সায় ধীরে ধীরে এই বাড়িটি করেছেন এবং বঙ্গবন্ধু আপনি বলছেন পঁচাত্তর সালও সামান্য ক্ষতি হয়েছে গুলিগল হয়েছে কিন্তু এত হয় নাই তারপরও অনেক সময় পেয়েছে হয় নাই এবং নেত্রী ইচ্ছা করলে যদি ওনার যদি আর্থিক থাকতো ধানমন্ডি সড়কের কাছে সাউথ ফেসিং এই বাড়িটা যদি ওনার অ্যাপার্টমেন্ট ডেভেলপার দিয়ে অ্যাপার্টমেন্ট যদি বিক্রি করতেন এখনকার দিনে ছয়টা অ্যাপার্টমেন্ট যদি হতো প্রতিটা অ্যাপার্টমেন্ট বিশ কোটি টাকা বিক্রি করতে পারতেন কিন্তু বঙ্গবন্ধুর স্মৃতি জাদুঘর করার মতো এই ধানম্টি ছাড়াও বাংলাদেশে ঢাকায় অনেক জায়গায় স্থান ছিল বঙ্গবন্ধুর কন্যা ছেড়ে দিয়েছেন এই কারণে যে বঙ্গবন্ধু যেমন জানতেন বঙ্গবন্ধু কন্যা জানতেন এই জাতির চরিত্র কোন কারণে যদি ওরা ক্ষমত হন অন্তত এই বাড়িটাতে যেন ওরা হাত না দিতে পারে

তারপরও এই বাড়িটাকে রক্ষা করার জন্য এই সরকার ন্যূনতম প্রচেষ্টা করে নাই উল্টা মদত দিয়েছে ভাষায় শুরু তখন নেত্রী বাড়িটা উনি খবর পাচ্ছেন ভাষণ করে দিচ্ছিলেন বাড়ি ধ্বংস করা যাবে ইতিহাস ধ্বংস করা যাবে না ইতিহাসের বিষয় ধ্বংস করা যাবে না একদিন বাঙালি জাতি যদি সত্যি সত্যি যদি সৎ ভালো জাতি হয় এর প্রতিশোধ নিবেই নিবে আর যদি আমরা যদি পাকিস্তান নাইজেরিয়ার মতো হই আমরা যদি আমাদের মধ্যে সততা ন্যায় নীতি পরমন না থাকে আমরা ওই অবস্থায় থাকবো আজীবন তাই বাড়ি ভাই আমি মনে কষ্ট পাচ্ছি আমি জীবনে কখনো এত কাঁদি নেই আপনার সাথে কথা বলছি আমি জানি এটা সৌজন্যতা বিরোধী কিন্তু আমি কন্ট্রোল করতে পারছি না আমাকে মাফ করবেন আপনার দর্শকদের কাছে ক্ষমা চেয়েছি ক্ষমা চেয়ে নিচ্ছি যে যে এই জিনিসের আমি তার জন্য আমি জীবনে কখনো লিখি আমি মৃত আমি আজকে লিখতে বাধ্যছি আমি মৃত আমাকে মেরে ফেলা হয়েছে আমাকে হত্যা করা হয়েছে কিন্তু এই মৃত অনুই এই হত্যার বিচার করবে ইনশাল্লাহ এই বিশ্বাস আমার আছে একজন মুসলমান হিসেবে বিশ্বাস করি একজন মানুষ হিসেবে বিশ্বাস করি